بسم الله الرحمن الرحيم.
إنما الأعمال بالنيات.
ডক্টর জাকির নায়েক ইসলামের নামে তার মন গড়া কিছু মন্তব্য সমাজের মধ্যে প্রচার করার কারণে আমাদের ওলামায়ে কেরাম ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধাচরণ করার কারণে কথিত শায়েখ মুজাফফর বিন মহসিন আমাদের ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করেছেন। এবার আমরা মুজাফফর বিন মহসিনের মুখেই ডক্টর জাকির নায়েক সম্পর্কে মন্তব্য শুনব। ওনার মন্তব্যে ডক্টর জাকির নায়েক কিরকম মানুষ, সর্বপ্রথম আমরা শুনে নিব ডক্টর জাকির নায়েকের শিক্ষাগত যোগ্যতা কি, এটা মুজাফফর বিন মহসিনের মুখ থেকেই শুনে নিই। চলো।
জাকির নায়েক একটা মূর্খ মানুষ, কিছু জানে না।
জাকির নায়েককে কারা চালায়, জাকির নায়েক কাদের হয়ে কাজ করে, এটাও আমরা মুজাফফর বিন মহসিনের কাছ থেকেই জেনে নিব। চলুন।
জাকির নায়েক ইহুদি খ্রিস্টানদের দোসর, দালাল।
এবার আমরা শুনব মুজাফফর বিন মহসিনের মুখ থেকে পিস টিভিতে রাত বারোটার পরে কি ঘটে।
পিস টিভি একমাত্র চ্যানেল রাত বারোটার পরে নগ্নতা নষ্টামি ছড়িয়ে গোটা দেশটা আজকে জেলা রাজ্যে পরিণত করেছে।
এবার আমরা মুজাফফর বিন মহসিনের থেকে শুনে নিব তার দেওয়া জাকির নায়েকের নতুন একটা উপাধি।
জাকির নায়েক জুকার নায়েক।
আস্তাগফিরুল্লাহ। দেখলেন তো, কারোর সঙ্গে শত্রুতা থাকতে পারে, তাই বলে তার নাম এভাবে বিকৃত ভাবে উচ্চারণ করতে হবে? জাকির নায়েক, এখানে জাকির নায়েকের নামটাকে বিকৃতভাবে উচ্চারণ করতে গিয়ে জুকার নায়েক বললেন উনি, অথচ নাম বিকৃত করা এটা কবিরা গুনাহ। নামটা বিকৃত করা পর্যন্ত নামটা বিকৃত করতেও এনারা ছাড়েন না, কারোর সঙ্গে শত্রুতার বহিঃপ্রকাশ ঘটাইতে গিয়ে। তাদেরই আর এক শায়েখ, যাদেরকে যাকে ওনারা হাজার বছরের শ্রেষ্ঠ মুহাদ্দিস বলে থাকেন, সম্পর্কে মুজাফফর বিন মুহসিনের মন্তব্য।
নাসিরুদ্দিন আলবানী হলো খ্রিস্টানদের এজেন্ট।
মিডিয়া সত্য প্রকাশে চিরনির্ভীক।
عن أمير المؤمنين أبي حفص عمر بن الخطاب رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
ইসলামের শ্রেষ্ঠত্ব শুনতে চাইলে আপনি ডাক্তার জাকির নায়েকের একটা আলোচনা শুনেন ভালো করে। উনি তো অনেক কিছুই মুখস্থ করেছেন। যদিও বাংলাদেশের এক শ্রেণীর লোক বলছেন জাকির নায়েক জুকার নায়েক, যদিও বলছে জাকির নায়েক একটা মূর্খ মানুষ, কিছু জানে না, জাকির নায়েক নাকি ইহুদি খ্রিস্টানদের দোসর দালাল। যে জাকিরের বক্তব্য শুনে বর্তমান পৃথিবীতে লক্ষ লক্ষ বিধর্মীরা ইসলাম গ্রহণ করছে, ওই জাকির নায়েক কি ইহুদি খ্রিস্টানদের দোসর হতে পারে, দালাল হতে পারে? আপনারা কতই যে মিথ্যা কথা বলেন সে ব্যাপারে আমরা খুব ভালো করে জানি। পৃথিবীর ইতিহাসে বিগত যুগের একজন মুজাদ্দিদ নাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, তার মতো একজন মুহাদ্দিসকে যিনি আটশো বছর পরে শ্রেষ্ঠত্ব অর্জন করলেন পৃথিবীতে, তাকে আপনারা বলেছেন এই মর্মে যে নাসিরুদ্দিন আলবানী হলো খ্রিস্টানদের এজেন্ট। জাকির নায়েককে তো বলবেনই, এটা বলাটাই স্বাভাবিক। আপনার বলাকে আমি পেশাব করি দশ হাজার বার, দশ হাজার বার পেশাব করি। আপনার চরিত্র আমি চিনি না, আপনার চরিত্র চিনতে আমার বাকি আছে? এই মিথ্যা কথা, ডাহা মিথ্যা অপবাদের পাঁচ পয়সা দাম নাই। আপনাকে চিনি না। যখন এই বাংলাদেশটাকে ইন্ডিয়া চ্যানেলগুলি, স্টার জলসা, কিরণমালা সহ অসংখ্য চেনা চ্যানেল বাংলাদেশটাকে ধর্ষণের স্বর্গরাজ্য বানাচ্ছে, ঠিক ওই মুহূর্তে পিস টিভির বিরুদ্ধে কথা বলছেন। পিস টিভি একমাত্র চ্যানেল যা পৃথিবীতে, গোটা পৃথিবীতে কেবলমাত্র ইসলামের স্বচ্ছ রূপ তুলে ধরছে। ওই চ্যানেল আপনার চোখে পড়লো, চোখে পড়ল না কিরণমালা, চোখে পড়ল না স্টার জলসা, চোখে পড়ল না নগ্ন চ্যানেল। বাংলাদেশের চ্যানেলগুলিতে রাত বারোটার পরে নগ্নতা নষ্টামি ছড়িয়ে গোটা দেশটা আজকে জেনার রাজ্যে পরিণত করেছে। তোমার মুখের কয় পয়সা দাম আমি চিনি না।